গত তিন দিনে বন্যার্তদের সহযোগিতার জন্য যে সাধারণ মানুষের ভিতরে যে আগ্রহ, যে উচ্ছ্বাস, এটা সত্যি মানে অভূতপূর্ব। এর আগে অনেক আগে বা প্রতি বছরেই বন্যা হয়, কিন্তু এইরকম সাধারণ মানুষের কাছ থেকে সাড়া পাওয়া যায় না। পারিবারিক পর্যায় থেকে শুরু করে আমাদের এলাকায়, পাড়া মহল্লায় সবাই যেভাবে বন্যার্তদের জন্য এগিয়ে আসছে, সেটা সত্যি অসাধারণ। বিশেষ করে গত দুই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের মাধ্যমে যে গণত্রাণের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে টিএসসিতে, এবং সেখানকার যে ছোট ছোট ভিডিও ফুটেজগুলো আসছে, কেউ হয়তোবা কারো মা মারা গেছে, তার মা হয়তোবা কিছু টাকা জমাতেন মাটির ব্যাংকে, কেউ এসে সেই মাটির ব্যাংক দিয়ে যাচ্ছে। ছোট্ট ছোট্ট শিশুরা তারা তাদের জমানো ছোট মাটির ব্যাংক, প্লাস্টিকের ব্যাংকের টাকা দিয়ে যাচ্ছে। প্রত্যেকটা জেলা শহরে এবং কি প্রান্তিক পর্যায়ে কিন্তু মানুষ যে যার মতন করে কেউ কাপড় চোপড়, কেউ টাকা, কেউ ওষুধ কিনে তারা হচ্ছে সংগঠিত হয়ে যাচ্ছেন সেই বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। এর আগে এতটা সক্রিয়ভাবে দেখা যায়নি। তবে এখানে অবশ্য একটা কথা বলতে চাই, সেটা হলো যে রাজনৈতিক দলগুলোর সেভাবে আসলে খুব একটা তৎপরতা দেখা যাচ্ছে না। সাধারণ মানুষ যেভাবে তুলছে, সাধারণ ছাত্ররা যেভাবে বন্যার্তদের জন্য সাহায্য সহযোগিতা তুলছেন, কিন্তু সেভাবে রাজনৈতিক দলগুলো, আমি বিএনপির কথা বলতে পারি, তারা প্রকাশ্যে সেভাবে দেখতে পাচ্ছি না। এখন হয়তো বা গোপনে তারা দিচ্ছে কিনা আমি জানি না, তবে তাদেরও কাজ করা উচিত। কারণ যদি বাংলাদেশে সব থেকে বড় কোনো রাজনৈতিক দল থাকে তাহলে বিএনপি, আওয়ামী লীগ। সো বিএনপিও নিঃসন্দেহে যুব দল আছে, তারাও রাস্তায় নামতে পারতো, কিন্তু তাদের সেভাবে আসলে দেখা যাচ্ছে না। সেদিক থেকে কিছু ইসলামী ফাউন্ডেশন, আমরা সুন্নাহর কথা বলতে পারি, তারা একটা ব্যাপক কর্মযজ্ঞ কিন্তু শুরু করে দিয়েছে এরই মধ্যে, এবং সেখানে সাধারণ মানুষ কিন্তু প্রচুর ডোনেশন করছে এবং বিশ্বাসের সাথে, আস্থার সাথে। বৈষম্য বিরোধী ছাত্রদেরকেও কিন্তু মানুষ বিশ্বাস করছে, আস্থার জায়গা থেকে তাদেরকে দিচ্ছে। তার মানে অন্যান্য রাজনৈতিক দলদের কি আসলে সেই আস্থাটার জায়গাটা নেই, বা তারা রাস্তায় দাঁড়ালে, তারা তাদের এলাকায় গেলে কি মানুষকে বিশ্বাস করবে না? আমার কাছে তেমনটা ঠিক মনে হয় না, কিন্তু আমার উচিত, আমার ধারণা তাদেরও আসলে বেরিয়ে আসা উচিত। তবে এর মধ্যে আর একটা বিষয় দেখছি, যখন দেশের একটা অংশে বানভাসী মানুষরা বাঁচার জন্য হাহাকার করছে, খাবারের জন্য হাহাকার করছে, ঠিক সেই মুহূর্তে বিভিন্ন দপ্তরের সামনে, বিভিন্ন বিভাগের সামনে কিছু কিছু মানুষ আন্দোলন করছে তাদের দাবি দাওয়া আদায়ের জন্য। এখন কি দাবি দাওয়া আদায় করার সময়? এটাই কি মানে শ্রেষ্ঠ সময় মনে হলো আপনাদের? যখন সরকার পতনের জন্য কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন হলো, তখন কি আপনারা রাস্তায় ছিলেন? তখন কি আপনারা ময়দানে ছিলেন? তখন আপনারা কোথায় ছিলেন? এখন এসে প্রতিদিনই কোনো না কোনো মোড়ে, কোনো না কোনো রাস্তায় এসে তারা এখন আন্দোলন করছেন তাদের দাবি আদায় করার জন্য।
কিছুদিন হলো আমাদের এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব গ্রহণ করেছে, তাদেরকে একটু সময় দেন, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে লিখিত আকারে দেন। এইভাবে অ্যাটেনশন সিক করার জন্য রাস্তাঘাট বন্ধ করার দরকার নেই। এইখানে এই সময়টুকু না দিয়ে বরঞ্চ বানভাসী মানুষদের পাশে দাঁড়ান, তাতে ওই মানুষগুলোর কিছুটা হলেও উপকার হবে। সাধারণ মানুষের পাশে থাকুন, সাধারণ মানুষের পাশে থেকে সাধারণ মানুষকে সাথে নিয়ে এই মুহূর্তে সবথেকে বেশি যেটা জরুরি দরকার বাংলাদেশে যে সংকট চলছে, বন্যার যে বানভাসী মানুষগুলো রয়েছে তাদের পাশে দাঁড়ান। এখন আপাতত আমার কাছে মনে হয় যে এসব দাবি দেওয়া থেকে সরে আসা উচিত।